Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালি স্টেশন থেকে মাত্র আড়াই কিলোমিটার, আড়াই কিলোমিটারও কম। তো একদম দেখুন, আমি ওই যে মেন রোডটা দেখাচ্ছি, ওই যে ওখানে একটা ফ্যাক্টরি হয়ে আছে, ওখানে একটা ফ্যাক্টরি হয়ে আছে, ওখান থেকে ওখানে কিন্তু মেন রোডটা আছে। হ্যাঁ, মেন রোড থেকে আমি এই যে পথ একদম নেমে এসছে, তিরিশ ফুট রাস্তা আছে। দেখুন ওই যে আমি মেন রোডের আশেপাশে যে ফ্যাক্টরিগুলো সব করা আছে সেখান দিয়ে আমি দেখাচ্ছি। আর ওই ফ্যাক্টরি থেকে ওই রাস্তা থেকে নেমে এসছে একদম তিরিশ ফুট রাস্তা। আমি অবশ্যই এই দিকটায়, এই দিকটা জমিটা আছে, আমি নিয়ে যাব। একটু সামনে নিয়ে গেলেই এই রাস্তা দিয়ে আমি অবশ্যই যাব, আপনারা খেয়াল করবেন। আর ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন। একেবারে চল্লিশ হাজার টাকা প্রতি কাঠা, একেবারে কম, দারুণ জমি। হুম, আর তিরিশ ফুট রাস্তা আছে, আর কোনো জায়গায় কুড়ি ফুট রাস্তা আছে, আপনারা সেখান থেকে জমি পাবেন। বন্ধুরা দেখুন, চল্লিশ হাজার টাকাটা এমনি সহজ দামে কেউ দেবে না বন্ধু, কেউ দেবে না, একদম লিগাল পরিষ্কার জমি। এই দেখুন আমি একদম রাস্তা, এই হচ্ছে আরেকটা রাস্তা, আমি একটু স্কিপ করে চলে এসেছি ওখান থেকে। মেন রোড থেকে এখানে আসতে লাগে মাত্র দেড় মিনিট, মেন রোড থেকে এখানে আসতে লাগে মাত্র এক থেকে দেড় মিনিট। এ দেখুন আমি এই যে পথটা দেখালাম, ফের এই এই যে এই পথ থেকে আমি এক্ষুনি এসেছি, আমি আরেকবার যাচ্ছি ওখান থেকে। দেখুন বন্ধু, এই হচ্ছে এই পথ থেকে আমি এসেছি। এটা কিন্তু প্রায় পঁচিশ থেকে তিরিশ ফুট রাস্তা আছে। হুম, পঁচিশ থেকে তিরিশ ফুট রাস্তা আছে। ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন, আমি জমিটা দেখাচ্ছি। আর ফের বললাম চল্লিশ হাজার টাকা প্রতি কাঠা। আপনারা অবশ্যই এখানে বিঘা নিতে পারেন। এখানে কমসে কম ছ বিঘা জমি আছে। এই দেখুন এখানে সব বড় বড় ফ্যাক্টরি সব জমি কিনে রেখে দিয়েছে, আমি দেখাবো অবশ্যই। এই দেখুন আমি প্রায় জমির সামনে, এই দেখুন জুম করে দেখাচ্ছি জমিটা, আমি ওখানেই যাব। আর এখানে বড় বড় ফ্যাক্টরি যারা কিনেছে, এখানে দশ বিঘা, বারো বিঘা, পনেরো বিঘা সব কিনে রেখেছে, সব একদম পিলার পুঁতে রেখেছে। আপনারা মনে করলে এখানে দু বিঘা, এক বিঘা, চার বিঘা নিতে পারেন। হুম, বিঘা নেওয়ার জন্য উপযুক্ত একদম জায়গা। আর যদি কেউ মনে করেন কাঠায় নেবেন, এই দেখুন এই যে রাস্তাটা দেখেছেন, একদম মেন রোড থেকে সেই রাস্তাটা এখানে এসছে, অবশ্যই দেখাবো। আর এখানে আসতে হলে আপনাকে শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং ট্রেন ধরে পিয়ালি স্টেশনে অবশ্যই নামতে হবে। হ্যাঁ, আর এই দেখুন আমি আমি একেবারে জমির সামনে চলে এসেছি। এখানে এই একটা এই একটা কোম্পানি মানে জমি কিনে রেখেছে, একদম পিলার পুঁতে গেট বানিয়ে রেখে দিচ্ছে। আর এই দেখুন এখানে কমসে কম পঁচিশ ফুট রাস্তা আছে। এই দেখুন পঁচিশ ফুট রাস্তার গা ধরে একদম জমি, আমি অবশ্যই জমিটা দেখাবো। এই একদম পাশ ধরেই জমিটা আছে। হ্যাঁ, তো বন্ধুরা শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং ট্রেন ধরবে, ক্যানিং লোকাল ধরে পিয়ালি স্টেশনে নামবেন। আর আমাকে অবশ্যই কল করবেন। এই দেখুন এটা হচ্ছে আইটিআই একদম কলেজ, আইটিআই কলেজ এই যে। আর এই দেখুন আমি একদম এই রাস্তার পাশ ধরে জমিটা দেখাবো। অবশ্যই আপনারা মনে করলে এক বিঘা, দু বিঘা, তিন বিঘা, এখানে ছ বিঘা মতন জমি আছে, আর একটু বেশি আছে। যাই হোক এখানে এখন এখানে একটু ঘাস হয়েছে, এখানে পথ করা হয়েছিল। তো এই যে বর্ষার সময় তো একটু মোটামুটি মানে ঘাসগুলো হয়ে আছে। তো বন্ধুরা সে যাই হোক, এই দেখুন একেবারে পঁচিশ ফুট মতন রাস্তা আছে। আর জমিটা আমি দেখাবো অবশ্যই। দেখুন আঙুল দিয়ে দেখানো যাচ্ছে না এখানে কত বড় জমি আছে, প্রায় ছ বিঘার উপরে, ছ বিঘা কম বললাম মনে হয়, ছ বিঘারও উপরে আছে। তো বন্ধুরা, অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন এই নাম্বারে। একেবারে চল্লিশ হাজার টাকা কাঠা। আর অবশ্যই কাঠা নিতে হলে আপনাকে কমসে কম পাঁচ কাঠা নিতে হবে। হ্যাঁ, যদি কাঠা নিতে হয় অবশ্যই আপনাকে পাঁচ কাঠার মধ্যে নিতে হবে। আর বিঘা নিলে দু বিঘা তিন বিঘা আপনারা নিতে পারেন, একদম মালিকের সাথে সরাসরি বসে কাগজপত্র দেখে, পরিষ্কার কাগজপত্র বন্ধুরা। তো দেখুন আমি জমিটা দেখালাম, আর একদম পথগুলো তো অবশ্যই দেখালাম। এত কম দামে এত সুন্দর পথে গায়ে কেউ দেবে না, একেবারে আড়াই কিলোমিটারের মধ্যে। হ্যাঁ, একেবারে আড়াই কিলোমিটারের মধ্যে, আড়াই কিলোমিটার কম হবে বরঞ্চ বেশি হবে না। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর Priyanshu Villa চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন বন্ধুরা। দেখা হবে নতুন ভিডিওতে, ধন্যবাদ।